গাছের পাতা চুরি করে এবার আমি কাপড়ে প্রিন্ট করব। লাস্ট টাইম আমাকে ভিডিওতে অনেকেই বলেছিলে কেন আমি ফুলগুলো কালার দিয়ে ডিরেক্টলি করিনি। আজকে দেখাবো যে কেন করিনি। আমার মাথায় আগে থেকেই ছিল যে আমি পাতা দিয়ে একটা ফ্যাব্রিক প্রিন্ট দেখাবো তোমাদেরকে। আর তোমরা যারা জানো না ভাই, পাতা দিয়ে খুব সুন্দর সুন্দর প্রিন্ট করা যায়। আর এই জন্য আমি গাছের বিভিন্ন শেপের পাতা ছিঁড়ে নিয়ে এসেছি, আর যেগুলো হচ্ছে সুন্দর সুন্দর শেপের কিছু পাতা নিয়ে এসেছি। আর এই পাতাটা দেখো, এটা দেখতে পুরা গাঁদা ফুল গাছের পাতার মতো। অ্যান্ড এটার ফুলটাও কিন্তু দেখতে অনেকটা ওরকম। যাই হোক, ফুল তো গাছে ছিল না, দেখাতে পারিনি, বাট পাতাটা দেখাই দিলাম। এখন হচ্ছে আমার এই সুন্দর অরেঞ্জ কালার টপটার পালা, যেই টপটাতে আমি আজকে প্রিন্ট করব। আর এই টপটার এই স্লিভসটাতে আমি প্রিন্ট করব। এই তিনটা কালার আমি অ্যাক্রিলিক নিয়েছি, অ্যাক্রিলিক কালার দিয়ে আমি প্রিন্ট করব। আর যারা জানো না, অ্যাক্রিলিক কালার কিন্তু ফ্যাব্রিক প্রিন্ট করা যায়। আর অ্যাক্রিলিক কালার ফ্যাব্রিক প্রিন্ট করার পর কালারটা উঠে যায় না কখনো। নর্মাল ওয়াশে কখনো এটা উঠে যাবে না। যদি ডিটারজেন্ট দিয়ে ঘষে ঘষে কাপড় কেউ ভিজিয়ে রাখে গরম পানিতে, সেক্ষেত্রে ব্যাপারটা ডিফারেন্ট, বাট নর্মালি যদি পানি দিয়ে ওয়াশ করা হয় তাহলে এই কালারটা উঠে যায় না। আর আমি এই সুন্দর একটা শেপ বের করে নিয়েছি পাতার, যেটা একদম পারফেক্টলি আমার এই স্লিভটার জন্য আমি যেমন চাচ্ছি ওরকম একটা শেপ দিতে পারে। বেসিক্যালি আমার পাতার শেপের চেয়ে বেশি দরকার হচ্ছে এই পাতার শিরার শেপটা। মেইন যে পাতার শিরার লাইনগুলো থাকে, আমি ওই প্রিন্টটা আসলে এই স্লিভসে চাচ্ছি। সো যার কারণে আমি এখানে কালার মিল করার জন্য আমি আসলে আমি একটা কম্বিনেশন মনে মনে ভেবেছিলাম, সেটা হচ্ছে আমি বার্নট অরেঞ্জ, তারপর বার্ন সিনা, তারপর চকলেট কালার, এই কালার কম্বিনেশনে এটার সাথে কাজ করব। যেহেতু এটা একটা অরেঞ্জ কালারের টপ, আমার ইমাজিনেশনের কালারটা এরকম ছিল যে কেউ যার যেরকম পাতা, যার যেরকম কালার, যার যেরকম ডিজাইন পছন্দ সে সেভাবে করতে পারে। It's up to your choice. এখন বলি, এই হচ্ছে একটা স্লিভের প্রিন্ট। এবার আমি আরেকটা স্লিভসেও প্রিন্ট করে নিব। মোট কথা, এই পাতাটাকে আমি একটা ব্লক প্রিন্টের যেমন ডাইস ব্যবহার করা হয়, সেমভাবে আমি এটাকে একটা ডাইসের মতো করে ব্যবহার করছি। আর এই ক্ষেত্রে এইটার যেহেতু সুন্দর ন্যাচারাল একটা শেপ আছে, সো এইটা কাপড়টার লুকটা আরেকটু ডিফারেন্ট করবে, যেটা দেখে নর্মাল কোনো ব্লক প্রিন্টের মতো মনে হবে না। ডেফিনেটলি এটা একটু ইউনিক থাকবে। আর এখানে যার যেরকম পছন্দ কালার ব্যবহার করতে পারে, কেউ চাইলে অনেক কালারফুলও ব্যবহার করতে পারে। আমার ইচ্ছা করছিল মনোক্রোম্যাটিক একটা প্রিন্ট করতে, যার কারণে আমি এই শেপ আর এই কালার বেছে নিয়েছি। যার যেমন পছন্দ সেরকম করে করতে পারো। আর ট্রাই করে অবশ্যই দেখবে, এটা কিন্তু খুবই সুন্দর হয়। আমি এর আগেও অনেকগুলো ট্রাই করেছিলাম, বাট ওই জামাগুলো আমার কাছে এখন নেই, থাকলে হয়তো দেখাতে পারতাম। বাট সি, লুকটাই পুরো চেঞ্জ করে দিয়েছে, পুরো প্লেন বেসিক একটা শার্ট থেকে খুব সুন্দর ডিজাইনার একটা শার্ট হয়ে গেল।